আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। সো এই ভিডিওর টপিকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আপনাদের জন্য, কেননা হচ্ছে আমি এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনি আইএলটিএসের রিডিংয়ের জন্য আপনার রিডিং আন্ডারস্ট্যান্ডিং এবিলিটি বা দক্ষতা বাড়াবেন এবং কি কি ওয়ে ফলো করলে আপনি রিডিংয়ে ভালো স্কোর তুলতে পারবেন এবং কোয়েশ্চেন প্যাটার্নগুলো বুঝতে পারবেন। সো এখানে আমি তিন থেকে পাঁচটা বিষয়ে শেয়ার করব, যে বিষয়গুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা আপনার লাইফটাকে চেঞ্জ করে দিতে পারবে এবং রিডিং হ্যাবিটটাকে বাড়িয়ে দিয়ে আপনার আইএলটিএস স্কোরকে দ্বিগুণ করে তুলবে ইনশাল্লাহ। সো এখানে সবচেয়ে লাস্টেরটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো শুরু করা যাক। প্রথমেই হচ্ছে, যদি আপনি আইএলটিএসের রিডিংয়ের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দেন অথবা শুরু করেন নাই, আপনি প্রথমেই আইএলটিএসের যে রিডিং প্যাসেজটা আছে, ধরেন আপনি কেমব্রিজ নাইনটিন অথবা সেভেন্টিন অথবা এইটিন কোনো একটা বই নিলেন। সো নেওয়ার পরে কি করবেন আপনি? নেওয়ার পরে হচ্ছে ওই বই থেকে যে রিডিং প্যাসেজগুলো আছে সেই প্যাসেজগুলো আগে একটু লুক করে দেখবেন আসলে এই প্যাসেজটা কি বিষয়ের উপরে। প্রথমে আপনি ওই বিষয়টা বোঝার চেষ্টা করুন। ধরেন আইএলটিএসের রিডিংটা আসছে আপনার কোনো একটা প্লান্ট নিয়ে, কোনো একটা সিস্টেম নিয়ে, কোনো একটা আদিবাসী নিয়ে, আপনি টপিকটা বোঝার চেষ্টা করুন প্রথমে। ধরেন আপনি যদি ওই টপিকটা না বোঝেন, আপনি কোয়েশ্চেন কি সলিউশন করবেন? আপনার তো কোয়েশ্চেন সলিউশন করার এবিলিটিটা বাড়বে না। সো প্রথম হচ্ছে যে প্যাসেজটা আছে ওই প্যাসেজটার টপিকটা কি সেটা বোঝার চেষ্টা করা। এরপর হচ্ছে আপনি রিডিং প্যাসেজটাকে সলিউশন না করে, সলভ না করে আপনি ওই রিডিং প্যাসেজটাকে প্রথমেই পড়বেন। আমি আবারও বলছি, প্রথমেই ওই রিডিংটাকে পড়বেন। আমি এখানে আপনাকে ডিরেক্ট কোয়েশ্চেন সলিউশন করার জন্য যে ওয়ে সেটা দেখাচ্ছি না, এখানে আমি জাস্ট আপনাকে বলছি আপনি কিভাবে আপনার লজিক্যাল অ্যানালিটিক্যাল এবিলিটিটা বাড়াবেন, আন্ডারস্ট্যান্ডিং ওয়েটা বাড়াবেন, আপনার আন্ডারস্ট্যান্ডিংয়ের যে দক্ষতা সেটা বাড়াবেন। সো আইএলটিএসের রিডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে যে আপনাকে ওই বিষয়ের যে বিষয়ে আপনাকে প্রশ্ন করা হচ্ছে, যে বিষয়ের উপরে প্যাসেজটা দেওয়া হচ্ছে, সেই বিষয়ে প্যাসেজটাকে ভালো করে বোঝা। সো আপনি যখন রেগুলার প্র্যাকটিস করতে যাবেন বুঝে বুঝে, তখন আপনার আন্ডারস্ট্যান্ডিং এবিলিটিটা বাড়বে। সো এখানে আপনি তিনটি মেথড ফলো করতে পারেন। প্রথমটা হচ্ছে যে একটা রিডিং প্যাসেজ নিলেন এবং ওই প্যাসেজটা নিয়ে আপনি প্রথমে রিডিং পড়লেন।
স্টপ ওয়াচ ধরে আপনি ওই প্যাসেজটা রিডিং পড়বেন। প্রথমে রিডিং পড়ে দেখবেন কত মিনিট লাগলো। ধরেন আপনার একটা প্যাসেজ রিডিং করতে আপনার পাঁচ মিনিট লাগলো প্রথমে। দ্বিতীয়বারে আপনি কি করবেন, আবার রিডিং পড়বেন এবং রিডিং পড়ার সময় এখানে দেখবেন আপনি প্যাসেজের মধ্যে আননোন ওয়ার্ড, যেগুলো আপনি জানেন না, যেগুলোর অর্থ আপনি জানেন না, যেগুলোর মিনিং আপনার জানা নাই, সেই ওয়ার্ডগুলোর নিচে আন্ডারলাইন করবেন। এইভাবে করে আপনি একটা প্যাসেজে ধরেন আপনি বিশটা শব্দর অথবা পঁচিশটা শব্দের অর্থ আপনি জানেন না, বাংলা অর্থ জানেন না বা ইংলিশ এটার মিনিং কি হলো সেটাও জানেন না, এটা দাগাবেন। সো প্রথমবার রিডিং পড়বেন, দ্বিতীয়বার রিডিং পড়ার সময় দাগাবেন এবং তৃতীয়বারে এসে আপনি যেটা করবেন, আবার রিডিং পড়বেন, যে ওয়ার্ডটা দাগাইছেন সেই ওয়ার্ডটা নিবেন, খাতায় লিখবেন, লিখে আপনি গুগলে গুগলে ঢুকবেন, ঢুকে ক্যামব্রিজ ডিকশনারি লিখে সার্চ দিবেন। ওখানে যে অনলাইন ভার্সনটা আছে, ওয়েবসাইটটা আছে ক্যামব্রিজ ডিকশনারি, আবারও বলছি ক্যামব্রিজ ডিকশনারিতে ঢুকবেন, ঢুকে আপনি ওই ওয়ার্ডটা দিবেন, ওখানে দেখবেন আপনার এক্সাম্পল সহ মিনিং দেওয়া আছে এবং ওই ওয়ার্ডের লেভেলটা কেমন, সি ওয়ান সি টু নাকি বি ওয়ান বি টু নাকি, এটা দেখাবে আপনাকে। সো ওখান থেকে আপনি এক্সাম্পল এবং অর্থটা পড়ে নেবেন, সো খাতায় লিখে নেবেন। এইভাবে আপনি প্রথম এক সপ্তাহ কী করবেন, ক্যামব্রিজের যে কোনো একটা বই নিয়ে ওই বইয়ের যতগুলো প্যাসেজ আছে সেই প্যাসেজগুলোকে আপনি রিডিং প্রথমে পড়বেন, দ্বিতীয়বার রিডিং পড়বেন, আন্ডারলাইন করবেন আননোন ওয়ার্ডগুলো, তৃতীয়বার আন্ডারলাইন আবার রিডিং পড়বেন এবং আন্ডারলাইন করা ওয়ার্ডগুলো আপনি খাতায় লিখবেন, লিখে গুগলে যে ক্যামব্রিজ ডিকশনারিতে আপনি সার্চ দিবেন, মিনিংটা দেখবেন, এক্সাম্পলটা লিখবেন। এভাবে হচ্ছে আপনি অর্থগুলো বোঝার চেষ্টা করবেন এবং আপনি যখন একটা প্যাসেজ তিনবার পড়বেন তখন আপনার মধ্যে একটা একটা আইডিয়া জেনারেট হবে, আপনার আইডিওলজিটা বাড়বে, আপনার লজিক্যাল থিঙ্কিং, ক্রিটিক্যাল থিঙ্কিং বাড়বে এবং ওই প্যাসেজে কি বলছে সেটা আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন। যতই দুর্বল স্টুডেন্ট হন না কেন, আপনি যদি এইভাবে পুরো এক মাস আপনি প্র্যাকটিস করেন জাস্ট হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং বাড়ানোর জন্য, এরপরে হচ্ছে আপনি কেমব্রিজ গাইড বই যেটা আছে, গাইড বই যেটা আছে ওইটা নেবেন, নিয়ে আপনি হচ্ছে প্রথমে কি করবেন, কি কি টাইপের কোয়েশ্চেনগুলো আসে সেগুলো আপনি অ্যানালাইজ করে ফেলবেন। আপনি ধরেন filling the blanks and true false, এইখানে আপনি হচ্ছে ভালো একটা চমৎকার একটা দক্ষতা প্রদর্শন করতে হবে আপনাকে। আপনি এখানে হান্ড্রেড পারসেন্ট মার্কস এনশিওর করার জন্য আপনি প্রথমে হচ্ছে ফিলিং the blank এবং ট্রু ফলস not given এই পার্টটাকে আপনি পুরো এক সপ্তাহ ভরে আপনি কি করবেন, প্র্যাকটিস করবেন। কিভাবে প্র্যাকটিস করবেন, আপনাকে অবশ্যই বুঝতে হবে যে রিডিং করার জন্য তিনটা স্কিল অবশ্যই আমাদের দরকার, সেটা হচ্ছে স্ক্যানিং, স্কিমিং এবং লোকেটিং। ধরেন আপনি একটা ওয়ার্ড দিয়ে আপনি লোকেট করবেন, সার্চিং ওয়ার্ড। ধরেন আমি সবসময় বলি যেই ওয়ার্ডটা কোয়েশ্চেনে আছে সেই ওয়ার্ডটা থেকে আপনি প্যাসেজে যাবেন। সো ওইটাকে আমরা কি বলবো, ওই প্যাসেজের মধ্যে ওই ওয়ার্ডটা আছে কিনা সেটাকে আপনি সার্চ করবেন, ঠিক আছে? এবং ট্রু ফলস not given এবং ফিল ইন the blanks প্রত্যেকটা সিরিয়াল বাই আসে। কখনো ধরেন আপনি পাঁচ নাম্বার কোয়েশ্চেন প্যাসেজের প্রথমে পাবেন না, আর এক নাম্বার কোয়েশ্চেন প্যাসেজের লাস্টে কখনোই পাবেন না। সো আপনাকে রিডিংয়ের স্ক্যানিংটা শিখতে হবে, স্কিমিংটা শিখতে হবে এবং লোকেট করার জিনিসটা, লোকেশনটা বের করার পদ্ধতি শিখতে হবে। এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আমি লাইভ ক্লাসে কীভাবে স্ক্যানিং, স্কিমিং করতে হবে, লোকেটিং ওয়ার্ড বের করতে হবে, এই বিষয়ে আমি পুরো ডিটেলসে ভিডিও করছি এবং আপনাদেরকে সরাসরি আমি প্যাসেজ সলিউশন করে দেখিয়েছি কিভাবে সলিউশন করতে হয়। আচ্ছা, সো আপনি কি করবেন, এইভাবে হচ্ছে আপনি প্যাসেজ থেকে not given, true false এই জিনিসগুলো আপনি শিখবেন। তারপর হচ্ছে ফিলিং the blanks, এটা প্রথমে শিখবেন। সো এই ক্যাটাগরি শেখার পরে আপনাকে শিখতে হবে অন্যান্য ক্যাটাগরি। সো এইভাবে আপনি ক্যাটাগরি ধরে ধরে এক সপ্তাহ প্র্যাকটিস করবেন এবং ইউটিউবে ভালো ভালো কিছু চ্যানেল আছে, ওই চ্যানেলগুলো থেকে বা আমার চ্যানেলটা ফলো করে আপনি রিডিংয়ের যে প্যাসেজগুলোর solution, true false not given এবং হচ্ছে আপনার ফিলিং the blanks, এটা কীভাবে শিখবেন এগুলো জানবেন। এগুলো জানার পরে আপনার দ্বিতীয় কাজ হচ্ছে যে এইভাবে প্র্যাকটিস করেন প্রত্যেকটা প্যাটার্ন ধরে, list of heading, list of research, তারপর হচ্ছে আপনার হচ্ছে এমসিকিউ, এই জিনিসগুলো প্রথমে যখন আপনি পুরো এক সপ্তাহ ভরে আপনি প্র্যাকটিস করে ফেলবেন বাসায় বসে, ওই যে রিডিং ইন আন্ডারস্ট্যান্ডিং এবং এবিলিটিটা বাড়ানোর পরে আছে ক্যামব্রিজ গাইড বই যেটা আছে ওই বইটা নিয়ে আপনি স্টার্ট করে দিবেন। সে এক সপ্তাহ আপনি এইভাবে প্যাটার্ন ধরে ধরে হচ্ছে কোয়েশ্চেনের প্যাটার্ন ধরে ধরে প্র্যাকটিস করলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখন হচ্ছে আপনার জন্য আপনার পুরো এক মাস আপনার কি প্রস্তুতিতে গেল যে আপনার আন্ডারস্ট্যান্ডিং, ক্রিটিক্যাল থিঙ্কিং, প্যাসেজ বোঝা, কি বলে তারা কি ওয়েতে প্যাসেজটা সাজায়, এই জিনিসগুলো বুঝে ফেললেন এবং আপনি প্রত্যেকটা কোয়েশ্চেনের প্যাটার্নগুলো সলিউশন করে করে আপনি ভিডিও দেখে বা লাইভ ক্লাস করে যেভাবে পারেন আপনি দেখলেন, পুরো এক মাস নিলেন। পরের মাসে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, কারণ আমি এটা দুই মাসের একটা প্ল্যানের কথা বলছি, পরের মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনার এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কেননা এই ওয়েটা যদি আপনি ফলো না করেন তাহলে আপনি পরীক্ষাতে ভালো করতে পারবেন না। সে ওয়েটা কি? প্যাসেজ ধরে ধরে সলিউশন করা। প্যাসেজ ধরে ধরে কি? Passage one, passage two, passage three. এখান কোয়েশ্চেন প্যাটার্ন ধরে না, প্যাসেজ ধরে ধরে সলিউশন করবেন, কেননা পরীক্ষাতে আপনি পরীক্ষার হলে আপনি এক্সাম হলে আপনি প্যাসেজ ধরে ধরে সলিউশন করতে হবে, আপনাকে প্যাসেজ দিয়ে সলিউশন করতে হবে, কারণ হচ্ছে আপনি কোয়েশ্চেন প্যাটার্ন ধরে ধরে সলিউশন করতে পারবেন না। তবে যদি আপনি কিছু সময় বাঁচাতে চান তাহলে আপনাকে আমি বলবো আপনি যেটা করতে পারেন আপনার জন্য বেটার হয়, আপনি প্যাসেজ ওয়ান এবং টুটা ভালোভাবে সলিউশন করে প্যাসেজ থ্রিতে আপনি যেই কোয়েশ্চেন প্যাটার্নটা সহজ মনে হয় সেটা আগে সলিউশন করবেন।
সো আবারও বলছি, আপনি এইভাবে বাসায় বসে বসে নেক্সট মান্থে আপনি কি করবেন যে প্যাসেজ ধরে ধরে প্যাসেজ ওয়ান এবং টু, প্যাসেজ ওয়ান এবং টু, তারপরে থ্রি, এরকম passage one two three. So আপনি আরেকটু যদি একটু ক্লেভার হন তো আপনি কি করতে পারেন, প্রথম এক সপ্তাহ শুধু সবগুলো বইয়ের গাইড বই বা কেমব্রিজের বইয়ের প্রথম প্যাসেজগুলো সলিউশন করে ফেলবেন। এরপরের সপ্তাহে দ্বিতীয় প্যাসেজ, এর পরের সপ্তাহে তৃতীয় প্যাসেজ, তিন সপ্তাহ গেল। লাস্ট উইকে আপনি কি করবেন, লাস্ট উইকে আপনি হচ্ছে সবগুলো প্যাসেজ একসাথে করবেন। তখন কি হবে, আপনি প্রথমেই জানেন আপনি কিভাবে রিডিং পড়তে হয়, কি ওয়েতে রিডিং সাজায়, একটা প্যাসেজটা কি ওয়েতে করা হচ্ছে। আপনি মোটামুটি একটা এক মাসের ভিতরে আপনার যে ভোকাবুলারি লেভেলটা বেড়ে গেল এবং লাস্ট মান্থে এসে আপনি যখন প্যাসেজ ধরে ধরে প্র্যাকটিস করবেন তখন আপনার এবিলিটিটা বাড়বে, টাইম সেভিংটা হবে। সো এই ওয়েতে যদি আপনি আপনার রিডিং প্যাসেজটা ভালো করে সলিউশন করতে পারেন, পরীক্ষার হলে আপনি একদম উড়াদুরা করে আসবেন, ভালো করে আসবেন ইনশাল্লাহ। সো আশা করছি সবার জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে এবং হয়ে গেছে ইনশাল্লাহ। আমি অলরেডি আপনাদেরকে বলে ফেলছি, যদি না বুঝে থাকেন অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে আবার দেখবেন ইনশাল্লাহ। আমি যে জিনিসগুলো বলছি যে আপনি হচ্ছে সব জিনিসটা বোঝার জন্য, পুরো প্যাসেজে কি বলছে সেই জিনিসটা বোঝার জন্য আপনাকে এই ওয়েগুলো ফলো করলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। লাস্টে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আপনি যদি ধরেন বাসায় বসে মুরগের মাংস বুনা করতে যান, এটা একটা গল্প বলছি, তখন আপনার ওই মাংসের জন্য আপনার কি কি ধরনের স্পাইসেস মশলাগুলো লাগবে, কি কি ম্যাটেরিয়ালস লাগবে, সেই জিনিসটাগুলো আপনাকে জানতে হবে। সেই জিনিসগুলো জানার পরে কিন্তু আপনি কি করবেন, মাংস নিয়ে আসবেন, সবগুলো মশলা একসাথে করবেন, তারপর হচ্ছে প্রসেসটা শুরু করবেন। তারপর হচ্ছে চুলায় আগুন ধরিয়ে তেল দিয়ে মশলাগুলোকে বুনা করে তারপরে মাংস দিয়ে মাংসটাকে কষিয়ে তারপরে মাংস বোনা করবেন। সো ঠিক একইভাবে ইংলিশের ক্ষেত্রে আপনার যে আইএলটিএসের রিডিং প্যাসেজ আছে সেখানে আপনার কি কি স্পাইসি আছে, কি কি স্পাইসেসগুলো আছে এবং মশলাগুলো ম্যাটেরিয়ালসগুলো আছে, সেই জিনিসগুলো আপনি প্রথমে রিডিং পরে পরে প্রথম মাসে আপনি হ্যাবিটটা গড়ে তুলতে পারবেন। তারপর হচ্ছে কোন ওয়েতে কোয়েশ্চেনগুলো করে ধরেন ওই যে মশলাগুলো একত্র করবেন, পরের মাসে একত্র করে তারপরে হচ্ছে আপনি মাংস বোনা করবেন বা চিকেন বোনা করবেন, এরকমই প্যাসেজটাকে বোনা করে ফেলবেন, পরীক্ষার হলের জন্য প্রস্তুতি নিয়ে ফেলবেন, ইনশাল্লাহ বেটার কিছু করতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।